আসসালামু আলাইকুম আমার প্রিয় বিজিবি ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আমি খুব আনন্দের সহিত আপনাদেরকে জানাচ্ছি, আমাদের বিজিবি এর আবেদনের প্রেক্ষিতে এনবিআর আমাদের বহুকাঙ্ক্ষিত AIT দশ পার্সেন্ট থেকে সাড়ে সাত পার্সেন্ট কমিয়ে এনেছেন, যেটা আমাদের জন্য খুবই আনন্দের বিষয়। আমি বিশ্বাস করি এই সুসংবাদের মাধ্যমে আমাদের প্রত্যেকটি ব্যবসায়ী ভাই এবং বোনেরা আরও উৎসাহিত হয়ে বাংলাদেশের আরএমজি এক্সপোর্টের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এতে আমাদের দেশে আরও এমপ্লয়মেন্টের সুযোগ নিয়ে আসবেন। আমি সর্বপ্রথমে আমাদের ডিজিটাল বাংলাদেশের কারিগর, আমাদের নেত্রী, আমাদের সবার প্রিয় মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিতে চাই, যার গঠনমূলক নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছেন। আমি আরও ধন্যবাদ দিতে চাই আমাদের মাননীয় অর্থমন্ত্রী, এনবিআর এর চেয়ারম্যান এবং এনবিআর এর সকল কর্মকর্তা, যারা এই আমাদের সহযোগিতা করার জন্য এই বিলটা নিয়ে কাজ করেছেন এবং সংসদে পাশ করে আমাদের জন্য নতুন আইন এনে দিয়েছেন। আমি সকলের কাছে অতি কৃতজ্ঞ এবং ঋণী বিজিবি ভাই এবং বোনের পক্ষ থেকে। আমি আমার সহকর্মী ভাই এবং বোনেরা যারা আমাদের সাথে কাজ করেছেন, অক্লান্ত সময় দিয়েছেন, আমাদের অফিস বেয়ারার, আমাদের standing committee chairman, co chairman, মেম্বাররা যারা অনেক পরিশ্রম করেছেন, কাজ করেছেন, আমাদেরকে ইন্সপায়ার করেছেন। আপনারা হয়তোবা জানেন যে আমরা অনেক দিন ঘন্টার পর ঘন্টা বসে থেকেছিলাম এই এই একটা সুসংবাদ আপনাদের জন্য দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমরা সেখানে সফল হয়েছি। আপনারা জানেন এই সাথেও আমাদের বিজিবির সকল অফিস কর্মকর্তা, আমাদের প্রিয় কনসালটেন্ট, আমাদের সিইও সবাই খুব অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের সাথে আপনাদের জন্য এই সুসংবাদটা দেওয়ার জন্য। আমি বলতে চাই, আমরা আসুন একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, বিজিবির প্রোগ্রেসে কাজ করি। আমার বিশ্বাস আপনাদের জন্য ইনশাআল্লাহ এই বর্তমান ইসি কমিটি, বর্তমান যারা অ্যাক্টিভ ইসি কমিটি আছেন, তারা আপনাদের জন্য ইনশাআল্লাহ আমরা অনেক কাজ করবো এবং ভবিষ্যতে আরো আপনাদেরকে অনেক অনেক ভালো সারপ্রাইজ দিতে পারবো। অপেক্ষা করুন, আমরা একের পর এক আপনাদেরকে ভালো সারপ্রাইজ দিতে যাব ইনশাআল্লাহ। কারণ আমরা আমরা শক্ত হাতে বিজিবির জন্য, বিজিবির ডেভেলপমেন্টের জন্য কাজ করছি। আপনাদের কাছে শুধুমাত্র আপনাদের দোয়া এবং ইন্সপায়ারেশন চাচ্ছি। আপনারা জানেন যে কিছু সংখ্যক ব্যক্তি এবং গোষ্ঠী এই বিজিবির ডেভেলপমেন্টকে আটকে রাখার জন্য, আপনাদেরকে আগামী দুই বছর পর এক্সাম্পল দেওয়ার জন্য যে বিজিবি কিছুই করতে পারেনি। আসুন, বিজিবি কোনো ব্যক্তির জন্য নয়, বিজিবি হচ্ছে আমাদের অহংকারের প্রতিষ্ঠান, আমাদের অহংকারের অর্গানাইজেশন। সকল ভুল বাধা দূরে ঠেলে নিয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিজিবির জন্য কাজ করি। কেন বা ব্যক্তির জন্য কাজ করব? আমি দুই বছর কি বা কতদিন সময় আছে, এই দুই বছর পর তো আপনি সুযোগ পাবেন, আপনারা সুযোগ পাবেন। আপনাদের ভালো কাজের বিনিময়ে আপনাদেরকে যদি ভোটাররা ভোট দিয়ে আসেন, আপনারা আমাদের আপনাদের জন্য আমরা ছেড়ে দিব ইনশাল্লাহ। আসুন সবকিছু ভুলে গিয়ে বিজিবির ডেভেলপমেন্টকে নিয়ে কাজ করি। আমরা সবাই আপনাদেরকে ইনশাল্লাহ সুযোগ করে দেব। যে বিজিবির জন্য কাজ করতে চান, আসুন আমরা একসাথে কাজ করি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য, বিজিবির জন্য ইনশাআল্লাহ আগামী দুই বছর অক্লান্ত পরিশ্রম করব, কাঁধে কাঁধ মিলে কাজ করব। বিজিবির প্রোগ্রেসে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।